বসাইবো।
আর মানবা।
নব্বই দশকের ছোট ছোট কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। সবাইকে Mati o Manush এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। এই যুগের মেয়েরা যা দেখেনি এবং ভবিষ্যতেও দেখবে না, ঠিক এই রকম কিছু দৃশ্য এখন দেখুন। প্রযুক্তির যুগে মেশিন ছাড়া কোনো পরিশ্রমের কাজ করা হয় না। আর এই যুগে দেখেন হাত দিয়ে কিভাবে তার গায়ে শক্তি খাটিয়ে সে কিভাবে পরিশ্রমের মাধ্যমে কাজগুলো। নব্বই দশকের দৃশ্য যা এখনো সচরাচর দেখা যায় না। কারণ হচ্ছে এখন যে জমিন থেকে ধান নিয়ে আসিতেছে, খুব সম্ভবত একটা বৃদ্ধ মহিলা ঠিক পুরুষের মতো ধান নিয়ে মাথায় করে জমির একটা কর্নার দিয়ে কিভাবে সে টুকটুক করে রাস্তার দিকে আসিতেছে। কিন্তু আপনারা ধৈর্য ধরুন যে হয়তো আমাদের সামনের দিকেই আসবে। দেখুন সে কিভাবে ধান নিয়ে আসতেছে।
এটাও কিন্তু একটা মহিলা। এই যুগে মেয়েরা কি ঠিক এইভাবে কখনো ধান নিতে পারবে বা পেরেছে? নিম্ন অঞ্চলে মানুষদের প্রতি বছর বর্ষা হওয়ায় জমিগুলো পানিতে তলিয়ে যায়। ঠিক এই বছরটা পানি কম হওয়ার কারণে নিম্ন অঞ্চলে পানি না ওঠা না ওঠার জন্য এবার খুব ভালো ফলন হয়েছে আমন ধানের। আর তারই কিছু আমন ধান কাটার দৃশ্য তুলে ধরা হলো। সচরাচর সবসময় যাদের গ্রামীণ দৃশ্য দেখতে ভালো লাগে, আমি তাদের জন্যই এই ভিডিওগুলো তৈরি করে থাকি। যদিও আমি ইউটিউবে নতুন, আমার ভুল ভ্রান্তি থাকতেই পারে। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক ফলো বাটনটি অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আমি ছাড়ার সাথে সাথে যাতে আপনারা পেতে পারেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই সুন্দর সুন্দর দৃশ্য আমি আপনাদের মাঝে নিয়ে আসব। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই একই নামে গড়া, Mati o Manush by Ratan. সকলেই সাথেই থাকবেন। প্রতিদিনের ন্যায় আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হিন্দু গোষ্ঠীর মধ্যে বেদে সম্প্রদায় একটা গোষ্ঠী, যে গোষ্ঠীর লোকেরা ঠিক এই বছর, প্রতি বছর না এই বছরও এই আমন ধানের সিজন আসলেই ঠিক এইভাবে মাটি খুঁড়ে ধান সংগ্রহ করে থাকে। তার কিছু দৃশ্য তুলে দেওয়া হলো।
ও, ওই যে যন্ত্র দিয়া মাটি মাটি ই করতে করতে এই জায়গা বুঝে গেছেন না? আচ্ছা আচ্ছা, এই দু <laughs> কয় কি করে, ও কতগুলা ধান এক জায়গায়, সুন্দর তো।
কৃষি প্রধান বাংলাদেশে সোনালি আসে ভরপুর। দেখেন যে দৃশ্যটা কতটা অসাধারণ। ধান কাটার মৌসুমে ঠিক এইভাবে গ্রামগঞ্জের দৃশ্যগুলো দেখা যায়। যারা দূর থেকে, শহর থেকে এবং বিদেশি থেকে এই বাংলাদেশে এসে থাকেন, ঠিক আমন ধানের সিজন আসলেই অসাধারণ এরকম দৃশ্য দেখা যায় প্রতি বছর। এখানে খড়কুট খড়কুটাগুলো পর্যায়ক্রমে মহিলারা রোদে শুকিয়ে নেওয়ার চেষ্টা করছে। জমি থেকে যে ধানগুলো কেটে আনা হয় সেই ধানগুলো খড় থেকে ছাড়িয়ে আলাদা করার জন্য রাস্তা এইভাবে কাগজের উপরে পর্যায়ক্রমে সাজিয়ে দেওয়া হচ্ছে।